ওয়াহেদ হাব্বা সেগির সেগি মাফি কেবি।
শুনো গলি গলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাটা লাইন দিছে শ্বশুর আব্বাই আটে থেকে, বুধবার হাট মিলে আমাদের এখানে। তো জামাই আজকে কাঁঠালি খামু, দুপুরে ভাতটা তার দেবো না কিছু।
কাঁঠালকে পুরো শেষ করে ফেলবো খাই।
তুমি যে খাইতে পারো এক বসায়, তোমাকে নগদের পর টাকা পয়সা তো সবই তোমার, টেহার মজুরি কি ধরুন। স্বামী স্ত্রীর মধ্যে টাকার কোনো মানে ই হয় না, তোমার বেট হয় না, ওটা তোমার টাকা আমার টাকা আমার টাকা তোমার টাকা, সবই তো তোমার।
16 Pro Max কিনে দিছি, তুমি আমার কি কিনে দিবা কও?
এই কাঁঠাল পুরোটা খাইবার পাইলে তুমি যা চাইবে আমি তাই দেবো, টাকা পয়সা না। যদি কও যে পাও টিপে দিবে, মাথা টিপে দিবে, তুমি আমার 16 Pro Max কিনে দিছো, তুমি যদি এটা খাইতে পারো তোমারে আমি S20 Ultra কিনে দেবো।
হুম হুম এটা পুরোটা খাইতে পারলে?
হ্যাঁ
সত্যি?
সত্যি। এরপরে কিন্তু কইবে না স্বপ্নে মাথায় পানি ঢালো আমার ভাল লাগতেছে না।
অনেকগুলো খাইছে আর খাইতে পারতেছেন।
আমরা মানুষ চিনি সোনামুদি, আমরা মানুষ চিনি। তোমার এক চামচ বাদ দিলি জুলুম হয়ে গেছে, চির পারো এই মানুষ তুমি এই বড় কাঁঠাল খাই থুইবে কই?
কয়টা খাইছে আমি তোমার হিসেব করি। 1 2 1 2 3 4 5 6 7 8 9
আমি খাইছো নি? নাটক শুরু করছে।
ফেলাই দিন না, রেখে দিন।
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 25 পিস।
হুম হুম
26।
এনে যদি 25 পিস হয়, তুমি 20 পিস খাইছো, আর 5 পিস আমি, 5 পিস আমি খাইছি। এনতে ইসরিন হাবা কুলি
শুনো গলি গলি, শুনো গলি গলি।
তো واحد حبة سجر سجي ما في كيبي معلوم.
আমা
أنا اكل برا، انت اكل تاكل شو؟
সারা
আবার নিচে করে আর বোতল তেল থাকতে কত ভারী ভারী
তো দেখা যায় না। আচ্ছা তোমার
পরিষ্কার না
মজা না হইলে তোমার দোষ। কি কইছি?
বুঝছি।
আজকে ফার্স্ট খাবে বউয়ের রাতে রান্না। এতদিন তো শাশুড়ি রাতে রান্না খেয়েছে, শালার বউ রাতে রান্না খেয়েছে।
ঠিক আছে। ও রান্না খাই।
ওই পরে দিবানি রসুন, তাই গিরাম কি বলছি না, আমরা ভুলে গেছি।
পরে দিবে সব শেষ না বলে শেষ শেষ হয়েছে না শেষে দি
হ্যাঁ পরে। হ্যাঁ না শেষ হবে না, বাটিতে আমি শেষ না মানে ওটা পরে দেবো না, উতরে নাইলে না ওই সময় দেবো।
দিবানি।
ওই যে জানি না রান্নার তাক মানে বেশি মানুষের রান্নার ইটা ভুলে গেছি যে কেমনে কি কত।
নিচে পুড়ে যায় নাকি? লবণ পরে দেখি পুরো নাম দেখে আমি না, আমি মনে চুলের উপরে দিয়ে বসি,
গরম এখানে সামনে।
আমার পা পুড়ে যাইতেছে চুলের আগুনে। পানি তেল নাই তো কসম কি দিয়ে নাই গে যায় তলে, কষা লাগবে না খিচুড়ি চাইলে তো কষা লাগবে না। বলো কাছে গেছে।
না এখন তো আর কোনো শক্তি আছে না, এখন তো রান্না বাড়া করার কোনো শক্তি নেই। চারটা পাঁচটা আটটা ফলাফাইন বড় করছে না, হ্যাঁ মানুষ দুই একটা ফলাফাইন বড় করতে কষ্ট হয়ে যায়।
এই 2 বছর আগেও ভালো আছে, 4 বছর 5 বছর আগেও না মানে সবকিছু করছে বউ, এন হ্যাঁ না।
পাঁচটা ছেলে তিনটা মেয়ে আটটা, দেখছো দাদি আটটা ছেলে মেয়ে কিভাবে ফালছে দেখো এবার কি কষ্ট হয়েছে।
পানি হয়েছে নাকি?
এই ডাউলগুলো কবে দিবে?
এই যে দিয়ে দাও, দাঁড়াও একটু আমার একটু সবকিছু দিতে দাও।
ওইটা হওয়ার পরে দিয়ে দিবে।
হ্যাঁ ওটি ফুটে যাবো, ওটি পাওয়া যাবো না কি ধরো। আরে আমার যদি আমি কেউ মাটি চলে নাম দেখে আমার মায়ের দোষ, মজা না হইলি। আমার কি আন্দাজ আছে? আমি সারা 4টা 5টা বছর হেলা হেলা নান্দে নান্দে খাই এলাম।
দেন দেন আমার দেন, আমি
ওইসে দে এদি দে। আই.
হ্যাঁ দে সে আর লাগবো না, সেই সে ব্যথা ব্যথা তো
এসে
নাও নাই।
মারবে না, পরে চুল নিলে এটা তো নাড়া দিলে মিশবো।
এটা তো ভিডিও করেন, এটা কি দিছে? জিরার ফাঁকি, হ্যাঁ গরম মশলা।
গরম মশলা।